অনেক সালাফি আলেম ফিলিস্তিনদের বিরোধিতা করছে, কারণ কি? কে করছে? দলিল দেখাও, কে করছে? এটা আসলে একটা গুজব, এমন একটা সালাফি বিদ্যান। তোমার হোশ আছে? তুমি কাকে কি বলো বেটা? পৃথিবীতে যদি ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে বিরুদ্ধে অবলম্বন করে তাহলে সালাফি বিদ্যানে আগে থাকবে ইনশাআল্লাহ। আমাদেরকে তোমরা বলো আমরা ইহুদিদের বিরোধিতা করছি, আরে গোপনে তো তোমরাই করো, তোমরা তদন্ত করো, যারা ইহুদি খ্রিস্টানের পক্ষে আছে ওরা শিয়াদের দালালি করছে, শিয়াদের দালাল। যারা আজকে আমি অবাক হই, এক লোক বলছে আমরা নাকি মায়া কান্না করছি, ইহুদিদের টাকা খেয়েছি। বেটা, আমি আজকে চ্যালেঞ্জ করলাম, কোন একজন সালাফি বিদ্বান যদি ইহুদি খ্রিস্টানের টাকা খেয়ে থাকে, এটা যদি সত্য হয় তাহলে ওই আলেমকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনার বউ ঠিক থাকবে, চ্যালেঞ্জে আসেন। আর যদি টাকা না খায়, এটা যদি প্রমাণ না হয়, তাহলে বউ তোমার তিন তালাক অটো হয়ে যাবে, তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো। বউ আছে নাকি দেখো, তুমি বেটা চ্যালেঞ্জ গ্রহণ করো। তোমার আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম, কোন একজন সালাফি বিদ্বানকে যদি প্রমাণ করতে পারেন ইহুদিদের টাকা খাই, তাহলে বলবো যে বউ তোমার ঠিক আছে, আপনার ঠিক আছে। যদি প্রমাণ না হয় তাহলে আপনার বউ তালাক হবে, এটাই ঠিক। তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো। সালাফি বিদ্যানের পিছনে লেগেছেন, নমরুদ চলে গেছে জোতার বাড়ি খেয়ে, ফেরাউন ডুবে মরেছে। আজও যদি কেউ আহলে হাদিসের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, আল্লাহ তার পা গুঁড়িয়ে ভেঙে দিতে পারেন। কাকে কি বলেন আপনি? পৃথিবীর মাটিতে যদি কোরআন সুন্নাহর দুর্বার গতি যদি যদি কথা বলে, ইহুদি খ্রিস্টানের জঙ্গিবাদের বিরুদ্ধে যদি কথা বলে, তাহলে আহলে হাদিসের বাচ্চারাই বলে। ভালো করে তদন্ত করেন, আহলে হাদিসের পৃষ্ঠা পড়তে ওর বয়স ফুরিয়ে যাবে। আহলে হাদিসের বিরোধিতা করো, কিছু এই সালাকি সালাফি বের হয়েছে এখন, এই সালাকি আহলে হাদিসের না থাকলে পিঠের চামড়া এদের থাকতো না। আহলে হাদিসের নাম ভাঙে বক্তৃতা করে খায়। সাবধান, কাকে কি বলেন আপনি? আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। আকিকার জন্য পশুর দাঁত, দাঁত শর্ত এরকম আকিকার কথা বলা হয়নি। হৃষ্টপুষ্ট শাক সাগি যেটা খুশি, দাঁত হওয়া ভালো, দাঁত শর্ত করা হয় না আকিকার ক্ষেত্রে। আসসালামু আলাইকুম। চরমোনাই পীর বলেছেন হাত পাখা মার্কায় ভোট দিলে ভোট পাবে আল্লাহ রাসূল।
গাঁজাখুরি কথা বলার জায়গা পায় না নাকি? আল্লাহ হেদায়েত দান করুন। আমি জানি না বলেছে কিনা, যদি বলে কথাটা একেবারে জঘন্য কথা, একেবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অপবাদ দেওয়া। আল্লাহ তাকে হেদায়েত দান করুন। এটা চিন্তা করা যায়। আহলে হাদিসদের সবচেয়ে বড় বক্তা নাকি ব্রাদার রাহুল হোসেন, এ বিষয়ে আপনার মতামত কি? এগুলো কি জিজ্ঞাসা করেন? বড় বক্তাকে, জ্ঞানীকে, এটা আল্লাহ জানেন, আল্লাহর মানদণ্ডে কে। তবে আলহামদুলিল্লাহ বিদাতিদের একটা আতঙ্ক। আমি দোয়া করি আল্লাহ তাকে আরো কবুল করুন, আল্লাহ আমিন। হিংসা করে কোনো লাভ নাই। ইসলাম সঠিক, ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ, যার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। আমি একজন সবজি চাষি, সবজি চাষে কীটনাশক ব্যবহার করা যাবে কি? মৃত আচ্ছা, কীটনাশক আসলে পোকা দমনের জন্য যেগুলি কীটনাশক ব্যবহার করেন, তবে যেগুলি আসলে ক্ষতিকর হচ্ছে কীটনাশক ব্যবহার না করলেও পারেন। তবে একই যদি অপারগ হন এতে দোষ নাই, কীটনাশক ব্যবহার করতে দোষ নাই। মৃত ব্যক্তিকে কবরের পরে পান হ্যাঁ পানি দিয়ে কবর কি নাওয়ানো যাবে কি না, এবং দোয়া কি? পানি দিয়ে নাওয়ানো মানে না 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 অসম্ভব। পানি দিয়ে নামাবেন কেন? এমনিতেই পানি ছিটিয়ে দিতে পারেন, যাতে করে ধুলাবালি না ওড়ে, মাটিটা যেন সরে না যায়। কিন্তু এই যেটা বলেছেন নোয়ানো, এটা যাবে না। আর কবরে নামাবেন পায়ের দিক থেকে, কবরে মৃত ব্যক্তিকে রাখবেন ডান কাতে। ডান কাতে আপনি ঘুমান না, ডান কাতে চিত করে রেখে মাথাটা কেবলার দিকে শুয়ে দেন, তাই না? এটা ঠিক নয়। ডান কাতে কবরকে শুয়ে দিবেন। আর দোয়া আছে কবরে নামানো, বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এটা তো বলবেন। আর মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা সূরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াত। কিবা করে বাংলাদেশের হুজুররা জানে এটা নাকি মাটি দেওয়ার দোয়া? এটা তো মাটি দেওয়ার দোয়া না। বিসমিল্লাহ। ইবনে মাজার চোদ্দশো পঁয়ষট্টি নম্বর হাদিস, ষোলোশো পঁয়ষট্টি নম্বর, চোদ্দশো পঁয়ষট্টি নম্বর হাদিস। মাটি দিবেন মাথার দিক থেকে পায়ের দিক থেকে তিন মুষ্টি মাটি, বিসমিল্লাহ বলে। কথা কি বুঝতে পারলেন?
আবু তো আদনাদের ওয়াজ শোনা যাবে কিনা? না, কি প্রশ্ন করছেন? এ এ বিষয় আমি বলে দিছি, শুনে নিয়েন। হ্যাঁ, শুনতে শুনবেন না কেন, শোনেন, তবে বক্তব্য শুনে ভালো মন্দ বাহির করার ক্ষমতা থাকলে শোনেন। অনেক বক্তব্য যেটা কোরআন সুন্নাহর সাংঘর্ষিক উদ্ভট অহেতুক বক্তব্য দিয়ে থাকে, আর আকীদা মানহাজের ব্যাপারে অস্পষ্টতা রয়েছে, কাজেই যারা অস্পষ্ট এদের বক্তব্য শোনা থেকে বিরত থাকেন। তবে শোনেন, যদি আপনি ভালো মন্দ নিজে ধরতে পারেন। আল্লাহ সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আহলে হাদিস বলে পরিচয় দেওয়া যাবে কি? হ্যাঁ, আহলে হাদিস বলে পরিচয় দিবেন না কেন, অবশ্যই দিবেন। রেজাউল করিম আবরার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে খান্নাস দুষ্ট শয়তান বলেছে, এই বিষয়ে আপনি কি জবাব দিবেন? নাউজুবিল্লাহ মিন জালেক। কি জবাব দিব আমি, মানে ভাষা পাচ্ছি না। এ যে কত বড় শয়তান, শয়তান মনে করছে যে আমার তো বাংলাদেশে দরকার নাই, এ কয়েকটা আমার এজেন্ডা হয়ে গেছে, এরাই চালাবে। বিদ্বেষ থাকতে পারে, আমরা কি তাদেরকে বলেছি এরকম কোনো কথা? খান্নাস বলবে কেন? আল্লাহ হেদায়েত দান করুন, সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। গালিগালাজ করবে কেন? আসলে তার মুখের ভাষা শুনলে বোঝা যায় মনে হয় বস্তিতে না কোথাও যেন জন্ম হয়েছে। আর ভদ্র মানুষের কথা এরকম তো হওয়া লাগে না, শিক্ষিত মানুষ এরকম কথা বলতে পারে, খান্নাস বলতে পারে? যদি খান্নাস আব্দুর রাজ্জাক বিন ইউসুফ না হয়, তাহলে হাদিস অনুযায়ী খান্নাসকে নিজে ওপরে থোতা নিক্ষেপ করলে কোথায় যাবে?
সে নিজে সে নিজে তার ঘরে।
হ্যাঁ, আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েত দিক, না হলে এর ফিতনা থেকে মুসলিম উম্মাকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দোয়া করি, কোনো আক্রোশ নাই আমাদের, কিন্তু আকীদার ক্ষেত্রে কোনো ছাড়, আমলের ক্ষেত্রে কোনো ছাড় নাই। গালিগালাজ করবে কি জন্য? আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আপনাকে অনেকেই বলে দ্বিতীয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
ওটা বাড়াবাড়ি, একজন মানুষ আর একজনের মতো হতে পারে না। কথা বুঝতে পেরেছেন? এগুলি বাড়াবাড়ি থেকে বিরত থাকবেন। আমি আকবর বিন আবেদ এতটুকুন। আর আমাদের আমার ব্যাপার অন্তত অনেকের গা জ্বালা পোড়া করে, আহলে হাদিসের মানুষ আমাকে দেখতে পারে না যে আকবরে তো আলে। আমি একটা বক্তব্য বলেছি, আসলে আমি কিন্তু মাদ্রাসাতে পড়াশোনা করিনি, কথা বুঝতে পারছেন? তো মাদ্রাসাতে না পড়েই আমার নামের আগে শায়েখ লেখে, তা আমি ওয়াল্লাহ আল্লাহর কসম কাউকে বলিনি যে আমার নামের আগে লেখেন শায়েখ মাওলানা, এই এটা আমি বলিনি। এটা মানুষ যারা পেপার পত্রিকা ছাপায় তারা লিখে দেয়, আমি বলেছি এগুলো আমার নামের আগে লিখবেন না। আর যারা হিংসা করছেন, অহংকার করছেন, আমাকে বলে কপি কি কপি বাজ বক্তা, তাই না? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আমি দুই কলম পড়াশোনা করলে সেটা নিজে পড়াশোনা করে বক্তব্য দিই। আসলে সর্বশেষ যেটা আমি তদন্তে পেলাম যে এরা হিংসা করে কেন, সর্বশেষ তদন্ত হচ্ছে হিংসা করার একটাই উদ্দেশ্য, এরা নিজেরা দাওরা ফারেক মুক্তি হওয়ার পরও কোরআন হাদিস জাতির সামনে বলতে পারে না। কথা বুঝছেননি? আরে আমার মতো একটা ছোট মানুষের বিরোধিতা করে কি করবে ও বলেন তো? ওর যদি কিছু জানা থাকে, যদি ওকে লোকজন দাওয়াত না দিয়েও যদি বক্তব্য না দেয়, অন্তত এখন তো মোবাইল ফেসবুক পেজ আছে, সে অন্তত দুটো আয়াত আর হাদিস ফেসবুক পেজে বলুক, মানুষ শুনে উপকৃত হোক। ও অযথা আমার পিছনে লাগছে কেন বলেন তো? ওর যদি যোগ্যতা থাকে, মাথায় যদি বল থাকে, বীর্য যদি থাকে তোমার, তাহলে জাতির সামনে দুটো হাদিস এবারত করো, দুটো আয়াত এবারত করো। আলহামদুলিল্লাহ, আমি তো পড়াশোনা করে জাতির সামনে একেবারে দুর্বার গতিতে কোরআন হাদিস এবারত করি, আলহামদুলিল্লাহ। আপনাদের নিকটে দোয়া চাই, আমি অহংকার করছি না। আমি যখন আমার কোরআন হাদিস মাথা থেকে ফুরে যাবে তখন সালাম দিয়ে নামিয়ে যাই। আমি কোনোদিন অতিরিক্ত কথা অতিরঞ্জিত বলিনি। আল্লাহ তুমি ক্ষমা করো, আর আমার অন্তর আল্লাহ জানে, আমি কাউকে কপি করি না। হয়তোবা বক্তৃতার গতিতে উস্তাদজির মতো করে একটু হতে পারে বা হয়, এটা আমার ধারণায় মনে পড়ে না, তবে ওটা আমার গতিতে কাজ করে যে আমি আমার মতোই কথা বলি। আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন আমাকে কোরআন সুন্নাহর উপরে অটল রেখে, আমার ইমান ঠিক রেখে, একনিষ্ঠতা ঠিক রেখে আমার খেদমত, আমার ইমান, আমার আমল কবুল করে। আল্লাহ আমিন।
এটাই দোয়া। আর যারা হিংসা করছেন, আসলে হিংসা, হ্যাঁ এক সেকেন্ডের জন্য বলছি, আমি যে এক সেকেন্ডের জন্য মেনে নিলাম, আমি উস্তাদের কপি করে বক্তব্য দেই, তো কপি করে বক্তব্য দেওয়া এটা কি জাহান্নামে যাওয়ার কারণ? হ্যাঁ, কিন্তু হিংসা করলে কোথায় যাবে? অহংকার করলে এইটা জাহান্নামে যাওয়ার কারণ। কাজেই হিংসা অহংকার করে কোনো লাভ নাই। তোমার যদি মাজায় বল থাকে তো তুমিও কপি করো দেখি বাপের বেটা। মানুষ মারা গেলে মাইকিং করা বিদাত। বর্তমান ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে হানাফি আলেমরা, ওটা তো বলছি গালাগালি। কোন ধরনের অথবা কোন কালার টুপি পরিধান করবে? টুপি এখন তো দল জয়টা টুপি তয়টা, এরকম না? আসলে টুপি শালীন মার্জিত সাদা সুন্দর টুপি হবে। কিছুদিন আগে পাঁচকলি টুপি নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, তাই না? পাঁচকলি টুপির ইতিহাস আছে। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলা যাবে কি? ইব্রাহিম আলাইহিস সালাম আবুল আম্বিয়া, নবীদের বাপ। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে তার বংশের যত নবী, এই নবীর উম্মতের যত জাতি, সেই জাতির পিতা। কিন্তু সারা পৃথিবীতে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব, সব মানব জাতির পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম। কথা কি বুঝতে পারেন? এটা ভুল বুঝবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, হ্যাঁ, তার থেকে নিয়ে তার বংশের যত নবী, এই নবীদের অনুসারীদের সমস্ত জাতির পিতা। আর আদম আলাইহিস সালাম হচ্ছেন অনুসারী বলেন আর যত নবী বলেন, তার থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত যার নাম মানুষ, সব মানুষের অর্থাৎ জাতির সমস্ত মানব জাতির পিতাকে আদম আলাইহিস সালাম। আমাদের মসজিদ দ্বিতীয় তলা, ওপর তলায় মহিলা নামাজ পড়ে, নিচতলায় পুরুষ নামাজ পড়ে, এ অবস্থায় নামাজ হবে কি? সমস্যা নাই, হবে। নিজের সন্তানকে সোনা ময়না পাখি বলা যাবে কি? অবশ্যই, অবশ্যই সোনা ময়না বলে আদর করবেন। আল্লাহ নিজে বলছেন যে সামারাতা ফোয়াদি, এই কলিজার ধন, সামারাতা ফোয়াদি, কলিজার ফসল, কলিজার টুকরা। আল্লাহ নিজে হাদিসে কুদসিতে বলছেন, যখন ছোট বাচ্চাকে ফেরেশতা মেরে ফেলে, তখন আল্লাহ ফেরেশতাকে বলে, সামারাতা ফোয়াদি কাবাস্তম সামারাতা ফোয়াদি আব্দি, তুমি কি আমার বান্দার কলিজার ধনকে, কলিজার ফসলকে, কলিজার টুকরাকে, কলিজার ময়নাকে কেড়ে নিলে? মানে ছোট বাচ্চাকে আপনি আদর করে সোনা ময়না টিয়া পাখি যা বলতে পারেন, বুঝতে পারেননি? তবে এখানে আরেকটি কথা, অনেক দাদি নানি ছেলের বা মেয়ের সন্তানকে ভাইয়া বলে ডাকে, তাই না?
এটা হারাম। নিজের সন্তানের সন্তান সন্তানই, কি বললাম? আপনার সন্তানের সন্তান কি সন্তান, আপনার বেটার বেটা বেটাই, ভাই বলা যাবে না, ভাইয়া বোন, বুঝেননি কথা? জি।